আপনারা সবাই ভালো মতো জানেন যে মৎস্য সম্পদ আমাদের বাংলাদেশের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি সম্পদ এবং এই মৎস্য সম্পদের মাধ্যমে আমরা বাইরের দেশে ইলিশ মাছ সহ বিভিন্ন প্রজাতির মাছ আমরা রপ্তানি করে থাকি। কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন আমরা বেশ কিছু কারেন্ট জাল আমরা জব্দ করেছি এবং এই কারেন্ট জালের কারণে দেখা যাচ্ছে যেসব মাছের প্রজনন সময় চলে, এই প্রজনন সময় থাকাকালীন ছোট ছোট মাছ কিন্তু এই কারেন্ট জালের মাধ্যমে জেলে জেলে সহ বিভিন্ন লোকজন আমাদের এইটা ধরে ফেলতেছে, যে কারণে আমাদের দেশের কিন্তু মৎস্য সম্পদ যেটা আছে সেটা ধীরে ধীরে কমার পথে এবং হ্রাস পাচ্ছে। সো আমাদের আপনারা সবাই জানেন র্যাব প্রতিষ্ঠা লগ্ন থেকেই এই সকল অভিযান পরিচালনা করে আসছে দেশের স্বার্থে এবং দেশের মানুষের স্বার্থে, জনগণের স্বার্থে। র্যাব সবসময় এই ধরনের অবৈধ যে সকল কাজকর্ম দেশে চলমান রয়েছে সে সকল কাজকর্ম প্রতিরোধ করার চেষ্টা করে আসছে এবং কাজকর্ম যাতে যতটা সম্ভব কমে আসে তার জন্য সর্বদা র্যাব অগ্রণী ভূমিকা পালন করছে। এরই ধারাবাহিকতায় আমরা আজকে গোপন সংবাদের ভিত্তিতে প্রায় বেলা দেড়টা থেকে দুইটার দিকে প্রায় এখানে পাঁচ লক্ষ টাকার কারেন্ট জাল জব্দ করেছি। এখানে প্রায় সাড়ে চারশো বান্ডেল কারেন্ট জাল ছিল এবং মোটামুটি এটার প্রায় এক লক্ষ মিটার কারেন্ট জাল আমরা জব্দ করেছি। এছাড়াও এখানে এই কারেন্ট জালের বিভিন্ন গায়ে কারেন্ট জালের গায়ে বিভিন্ন পোস্টার ছিল, পোস্টারের মাধ্যমে আমরা কিছু জায়গা শনাক্ত করতে পেরেছি। পরবর্তীতে আমরা এই জায়গাগুলো সম্বন্ধে যেখান থেকে কারেন্ট জালগুলো তৈরি হয় সেই সকল দোকানপাট থেকে আমরা এই দোকানপাট সম্বন্ধে আমরা অধিকতর তদন্ত করব এবং পরবর্তী আইনানুগ ব্যবস্থা গ্রহণ করব।